হৃদ কমল মঞ্চে দোলে করালো বদনে শ্যামা, মন পবন দুলাইছে দিবস রজনী মা। হৃদ কমল মঞ্চে দোলে করালো বদনে শ্যামা, মন পবন দুলাইছে দিবস রজনী মা। হৃদ কমল মঞ্চে দোলে ইড়া পিঙ্গলা নাম সুষুম্না মনোরমা, ইড়া পিঙ্গলা নাম সুষুম্না মনোরমা, তার মধ্যে গাথা শ্যামা ব্রহ্ম সনাতনী উমা। হৃদ কমল মঞ্চে দোলে করালো বদনে শ্যামা, মন পবন দুলাইছে দিবস রজনী উমা। হৃদ কমল মঞ্চে দোলে আবির রুধির তায় কি শোভা হয়েছে গায়ে, আবির রুধির তায় কি শোভা হয়েছে গায়ে, কাম আদি মোহ যায় হেরিলে অমনি উমা। কাম আদি মোহ যায় হেরিলে অমনি উমা। হৃদ কমল মঞ্চে দোলে করালো বদনে শ্যামা, মন পবন দুলাইছে দিবস রজনী উমা। হৃদ কমল মঞ্চে দোলে যে দেখেছে মায়ের দোল সে পেয়েছে মায়ের কোল, যে দেখেছে মায়ের দোল সে পেয়েছে মায়ের কোল, রাম প্রসাদের এই বোল ঢোল মারা বাণী ও মা। রাম প্রসাদের এই বোল ঢোল মারা বাণী ও মা। হৃদ কমল মঞ্চে দোল করালো বদনে শ্যামা, মন পবন দুলাইছে দিবস রজনী উমা। হৃদ কমল মঞ্চে দোলে।